মারবো। যখন তখন আমার নামে উল্টো পাল্টা কথা, আজকে ওর জান মেল।
এরকম হয় না।
যে উদ্দেশ্য করে আজকের যে সেলিব্রিটিকে আমন্ত্রিত করা, সেই উদ্দেশ্য করে আমন্ত্রিত হয়ে আমার যে সেলিব্রিটিগুলো এসেছে, সেই উদ্দেশ্য করে আমি বলবো যে পরোটা দিবস উদযাপন, যেমন 15ই আগস্ট স্বাধীনতা দিবস, ঠিক আছে, এই উদ্দেশ্য করে আজকের আমি একটা পরোটার ইতিহাস করার জন্য এই সেলিব্রিটিগুলোকে আমন্ত্রিত করা হয়েছে, তার জন্য আসা এসেছে। এবং এই পরোটা জগতের কিং আছে, পরোটা জগতের mayapur এর বিশ্ববিখ্যাত চাঁদনি পেটাই পরোটা, পরোটা জগতের কিং।
আর তো আমি তো নবাবী, সকালে পড়া রাতে খাবো, আমি হচ্ছে হাজরা নবাব।
আর আছে
আমাকে তো চেনো ওই ড্যামেজ
কিন্তু
হাজরার নবাব আছে,
পরোটা নামে।
এটা dyamej porota জগৎ দলের, ঠিক আছে, এটা আমার ভাই সাবির।
বেকার ড্যামার পরোটা আছে, এটা কেডি ইন্ডিয়া।
কিন্তু কেডি ইন্ডিয়া না, সত্যি বলতে গেলে ইন্ডিয়াটাই I love India, but এই পরোটার
পারফেক্ট, কিন্তু ইন্ডিয়ার মধ্যে সবাইকে থাকতে হবে, ইন্ডিয়ার মধ্যে।
এই পরোটার জগতের মধ্যেই, এই পরোটা জগতের মধ্যে সত্যি বলি সবাই সবাইকে আমন্ত্রণ করেছে, সব খুব খুশি।
তাহলে
কিন্তু তার মধ্যে একটা কথা বলি, এই একটা পাগল মালটা ডেকে ভুল করেছে।
এই উদ্দেশ্য করে আমার এখানে একটা ছোট্ট বক্তৃতা আছে।
এই, তুমি উল্টো পাল্টা বলছো কিন্তু।
তুই যা এখান থেকে, যা এখান থেকে।
তুমি কি মনে করো?
পাগল মাল, আপনার ভাই, তুমি আপনার ভাই।
এই, এটা কি তোমার
যা, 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 যা।
তোর ভাই,
ওরা আজকে মেরে ফেলবো, ওরা আজকে জীবন, এই ওকে আজকে মেরে ফেলবো।
আমার নাম ড্যামেজ, আমি করতে আছি, তুই না।
ও কি মনে করেছে আমার?
বল।
ওরা আজকে মারবো। যখন তখন আমার নামে উল্টো পাল্টা কথা, আজকে ওর জান মেল, ওরা আজকে মারবো আমি, মারবো আমি, ওকে ছাড়বো না।
এরকম হয় না। তুই কোথা দিয়ে মারবি? তুই নড়তেই পারবি না এখান থেকে, তুই নড়তেই পারবি না এখান থেকে।
ও কি করেছে? হ্যাঁ, ও আমাকে নামে উল্টো পাল্টা একটা চোখে এদিকে ওদিকে, আজকে মেরে একদম মুখ পাঠিয়ে দেবো।
ভাই বলছে তো।
তুই আমার চিনিস? আমি হলাম কাজু, মারতে বেশি পারি, আজও মারতে পারি, বেশি পারি।